আচ্ছা, তোমার সাথে আজকে আমরা একটা গেম খেলবো, তুমি কি খেলবা?
হ্যাঁ।
মানে একের থেকে যদি 100 পর্যন্ত তুমি গুনতে পারো, এর ভিতরে একটা সংখ্যা ভুল হবে না, ঠিক আছে? তাহলে তুমি আজকে প্রাইজ পেয়ে যাবে 100 টাকা। তুমি কি খেলতে রাজি আছো?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, পড়িনি।
এখনই স্কুলে পড়ো না? তাহলে এই সংখ্যাগুলো কিভাবে তুমি মনে রাখছো?
আগে পড়তাম।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু এই পাশ দিয়ে দুইটা বাচ্চা হেঁটে আসতেছে, তো ওদের হাতে আমি বড়শি দেখতে পাচ্ছি, আর ওরা মনে হয় সম্ভবত মাছ মারতে গেছিলো। তো আজকে ওদেরকে আমি একটু পরীক্ষা নিব। তোমাদের হাতে কি?
মাছ।
কোথা থেকে মারছো?
খালের থেকে।
এখানে কয়টা মাছ আছে?
13, 12টি।
12টি। দেখুন, এটা কিন্তু বড়শি, একটা বড়শি। এই বড়শি দিয়ে কিন্তু এরা এই পুঁটি মাছগুলো মারছে। আচ্ছা, দেখি একটু পুঁটি মাছগুলো দেখুন, এই যে এই পুঁটি মাছগুলো কিন্তু ওরা কিন্তু এই খালের থেকে মারছে। আচ্ছা, তোমাদের এই গ্রামের নাম কি?
বিলাক্সি।
বিলাক্সি। আচ্ছা, তোমার সাথে আজকে আমরা একটা গেম খেলবো, তুমি কি খেলবা?
হ্যাঁ।
মানে একের থেকে যদি 100 পর্যন্ত তুমি গুনতে পারো, এর ভিতরে একটা সংখ্যা ভুল হবে না, ঠিক আছে? তাহলে তুমি আজকে প্রাইজ পেয়ে যাবে 100 টাকা। তুমি কি খেলতে রাজি আছো?
হ্যাঁ।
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 মানে যে পর্যন্ত তুমি বলতে পারবা সে পর্যন্ত আমরা তোমাকে টাকা দিয়ে দিব, ঠিক আছে? যদি 50-এর পরে যদি একটা সংখ্যা ভুল হয় তাহলে ওই পর্যন্ত টাকা তুমি আজকে পাবা। হ্যাঁ, তা তুমি কি রাজি আছো?
হ্যাঁ।
আচ্ছা গাইস, আজকে ওদের নিয়ে আমরা একটা নতুন গেম খেলা শুরু করছি। ওরা যদি একের থেকে 100 পর্যন্ত একদম নির্ভুলভাবে বলতে পারে তাহলে কিন্তু 100 টাকা পুরস্কার পাবে। আচ্ছা, তুমি তাহলে রেডি?
হুম।
আচ্ছা, তাহলে স্টার্ট করো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 59 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100।
মাই গড, আসলে একদম নির্ভুলভাবে ও কিন্তু 100 পর্যন্ত গুনছে। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, পড়িনি।
এখনই স্কুলে পড়ো না? তাহলে এই সংখ্যাগুলো কিভাবে তুমি মনে রাখছো?
আগে পড়তাম।
আগে কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো?
2।
2। তো এখন স্কুলে যাও না কেন?
এখনো পড়ি না, অন্য জায়গায় ভর্তি হবো।
অন্য জায়গায় ভর্তি হবা। আচ্ছা, পড়ালেখাটা তুমি চালিয়ে যাবা, ঠিক আছে? আর তুমি আজকে আমাদের কাছ থেকে 100 টাকা আসলে প্রাইজ মানি জিতে গেছে, তো আমরা ওর টাকাটা আসলে বুঝে দিব, ঠিক আছে? তোমরা দুই বান্ধবী মিলে একটু মিষ্টি খাবা। ও কি হয় তোমার?
আপু।
আপু। তোমার নাম কি?
আলো।
আলো। আর তোমার নামটা?
শারমিন।
শারমিন। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে? তুমি কয়টা মাছ পাইছো?
আমি তো গুনিনি।
গোননি? তো গাইজ ফাইনালি কিন্তু ওরা আমার কাছ থেকে 100 টাকা জিতে নিছে। তো আমি এখন ওদের টাকাটা বুঝে দিব। আচ্ছা, তুমি এই 100 টাকা পেয়ে কি করবা?
মিষ্টি খাবো।
আর কিছু খাবা না?
না।
হ্যাঁ। আচ্ছা, তোমার কাছে আজকে এই গেমটা খেলে তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? শিওর?
শিওর।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে তুমি মিষ্টি খাবা, ঠিক আছে? আর স্কুলে পড়াশোনা একটু করো, ঠিক আছে? নাও টাকাটা। তুমি কি এটা পেয়ে খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, একটা একটু টাটা দিয়ে দাও।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ, গুড বাই, যাও, চলে যাও। গাইস ওরা কিন্তু আজকে মানে এই টাকাটা পেয়ে এতটাই খুশি হয়েছে তা আসলে ধারণার বাইরে। তো আমরা কিন্তু এরকমের বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছি। তো আমার এই ভিডিওটি যদি আপনার চোখের সামনে যায়, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা ফলো করবেন আর একটা অন্তত লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।